ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটি প্যাড, সেটি হচ্ছে আমিনুল ইসলাম মুন্না, আমিনুল ইসলাম মুন্না প্যানেল মেয়র। এখানে মেয়রের এই প্যাড, এই মেয়রের প্যাডে একটি সম্মতিপত্র প্রদান করা হয়েছে বা সম্মতিপত্র বা অনুমতি দেওয়া হয়েছে। কি বিষয়ের উপর অনুমতি দেওয়া হয়েছে এবং কি কি বিষয়ের উপর সম্মতিপত্র তৈরি করা যেতে পারে, বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা এখানে সম্মতিপত্র প্রদান করা হচ্ছে যে এই মর্মে সম্মতি প্রদান করা যাইতেছে যে মোহাম্মদ আলী পিতা মহের আলী ফকিরকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং জানি, তিনি দীর্ঘদিন যাবৎ পোর্ট কলোনি বন্ধ গেটে সপরিবারে বসবাস করে আসছে। সে অত্র পনেরো নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি বিগত এক বছর ধরে দুরারোগ্য লিভার ক্যান্সারে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে বর্তমান খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। তাহার উচ্চতর চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন। আমার জানা মতে সে আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তি, তার পক্ষে এই দুরারোগ্য ক্যান্সার ব্যতীত চিকিৎসার খরচ বহন করা সম্ভব নয়। তাহাকে কোনো সহৃদয়বান ব্যক্তি আর্থিক সহযোগিতায় এগিয়ে আসলে তার সুচিকিৎসা চিকিৎসা হতে পারে। এক্ষেত্রে তিনি ও তার পরিবারের চিরকৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকিবে। উক্ত ব্যক্তিকে চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদানের জন্য এগিয়ে আসার ক্ষেত্রে সম্মতি প্রদান করা হইল। বন্ধুরা এখানে বলা হচ্ছে যে এলাকার অনেক লোক আছে গরিব, তাদের সহায় সম্বলহীন, তাদের কোনো অর্থ নেই, অথচ তাদের বিভিন্ন ধরনের রোগ, বড় বড় ধরনের রোগ যেমন ক্যান্সার, লিভার, কিডনি রোগে সে আক্রান্ত। এই ধরনের এই জাতীয় বড় ধরনের রোগের চিকিৎসা করা তার পক্ষে সম্ভব নয়। এই ব্যক্তিটি বাধ্য হয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা এমপি মহোদয়ের কাছে কাছে সে শরণাপন্ন হয়। শরণাপন্ন হওয়ার পরে বন্ধুরা যে তাদের যে প্যাড আছে সেই প্যাডে তাকে একটা সম্মতিপত্র প্রদান করা হয়েছে। এই সম্মতিপত্রটি বন্ধুরা বিভিন্ন এনজিও অথবা অফিস আদালত অথবা ব্যাংকে অথবা সামাজিক যে বাজারঘাট আছে বন্ধুরা, বা সমাজে যারা বিত্তবান আছে তাদের কাছে এই সম্মতিপত্রটি প্রদান করা হইলে বা তার সাথে সম্মতিপত্রটি থাকলে সে বিভিন্নভাবে পয়সা কালেকশন করতে পারবে। এই সম্মতিপত্রটি থাকার মানে হচ্ছে যে এই লোক আসলে মিথ্যা কথা বলতেছে না, সে আসলে অসুস্থ এবং গরিব, তার পক্ষে এই দুরারোগ্য রোগের চিকিৎসা করার মতো কোনো অর্থ নেই। এই মর্মে যে পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান যে একটি সম্মতিপত্র দিবে তাকে, এই সম্মতিপত্রটি বন্ধুরা কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে লিখতে হবে আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা সম্মতিপত্র তৈরি করার ক্ষেত্রে যদি কোনো জায়গায় সমস্যা হয় বা বুঝতে কষ্ট হয় বন্ধুরা আমি যদি বুঝতে কষ্ট হয় আমি তোমাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, সেই কমেন্ট অনুযায়ী আমি আবার ভিডিও তৈরি করব। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওতে মূল মূল উদ্দেশ্য ছিল বা মূল বিষয়টি ছিল যে সম্মতিপত্র, বিভিন্ন রোগে আক্রান্ত ব্যক্তি সে তার অর্থে চিকিৎসা করতে অক্ষম, সেই ক্ষেত্রে সেই অবস্থায় সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বারের শরণাপন্ন হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্যাডে অথবা মেম্বারের প্যাডে অথবা পৌরসভা মেয়রের প্যাডে তাকে একটি সম্মতিপত্র প্রদান করা হয়েছে। এই সম্মতিপত্রটির সাথে নিয়ে সে বিভিন্নভাবে পয়সা কালেকশন করতে পারবে, যাতে মানুষ তাকে ভুয়া বা মিথ্যা বলে আখ্যায়িত না করে। এই জন্য এই সম্মতিপত্রটির প্রয়োজন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।